আজ আমি রান্না করব কলাইয়ের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। এটা কিন্তু কলাইয়ের ডাল আমি ভেজে মিক্সিতে হাফ গুঁড়ো করে রেখে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি রান্না করা যায়। আমি কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিই না, তাহলে একটা কেমন বিজলে বিজলে একটা ভাব আসে, আর এইভাবে করলে কিন্তু খুব সুন্দর হয়। মাছগুলো ভেজে নিলাম, মাছের মাথা। এরপরে আমি একটা জল গরম করে তার মধ্যে নুন দিয়ে দিলাম। এর এরপরে এই ভাঙা ডালগুলো যেগুলো ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এভাবে তোমরা কলাই ডাল রান্না করে দেখবে খুব টেস্টিও হয় খেতে। আর যদি প্রেশার কুকারে সিদ্ধ করা হয় না, কেমন একটা স্লিপি স্লিপি ভাব বেশি থাকে, আর এইভাবে কিন্তু একদমই সেইভাবে থাকে না, কম থাকে। নুন হলুদ দিয়ে আর তাড়াতাড়িও হয়ে যায়, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়, কারণ সিদ্ধ করাটা একটা অনেক ঝামেলার ব্যাপার।
ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে।
দেখো ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে।
এবার এই মাছগুলোকে না একটু ভেঙে নেব।
এবার মাছের মাথাগুলো না এখানে আমি একটু ভেঙে নেব, ভেঙে তারপরে ডালের মধ্যে দেব, কারণ ডালে দিলে আর ওরকম ভাঙা যাবে না, আর ভেঙে দিলে কিন্তু ডালের স্বাদটা অনেক বেশি হয়। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার মাছের মাথাগুলো দিয়েও বেশ কিছু সময় রান্না করবো, জাল দেবো।
আরও বেশ কিছু সময় জাল দিয়ে নেব। দেখো অনেকটা প্রায় যখন জাল হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এরপরে নামিয়ে আবার তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজ, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। অল্প মশলা, তারপরেও কিন্তু বেশ ভালো লাগে এইভাবে খেতে। এবার ডালটা দিয়ে দিলাম। নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, ভীষণ টেস্টি হয়, একবার করে দেখো। টাটা।